আজ আমি সকালবেলায় মোবাইলে রিলস দেখছিলাম, হঠাৎ করে একটা ভাই এসে আমাকে বলল, সুমনদা সুমনদা তুমি আমার সাথে একটা challenge করবা। আর ও আমাকে চ্যালেঞ্জের কথাটা বুঝিয়ে বললো। তো গাইস, চ্যালেঞ্জটা হলো এই ভাইটা একটা সিক্রেট রুম বানাবে আর আমাকে ওকে এক ঘন্টার মধ্যে খুঁজতে হবে, আর আমি যদি না খুঁজে পাই তাহলে ওকে আমাকে এই হাজার টাকাটা দিতে হবে। এই দেখো এখন তিনটে তেরো বাজে আর ওকে আমাকে খুঁজতে হবে চারটে তেরোর মধ্যে। চলো দেখি দুজনের মধ্যে চ্যালেঞ্জটা কে জেতে। এই দেখো চ্যালেঞ্জটা শুরু হতেই ও বাইরে বের করে দিয়ে দরজাটা দিয়ে দিল। এরপরে ও জায়গা খোঁজা শুরু করলো কোথায় লুকাবে। ও ভাবছিল ও আলনার পেছনে লুকাবে, কিন্তু আমি দেখে ফেলবো বলে এখানেও লুকাতে পারলো না। এরপরে ও মিসকেটের কাছে গেল, আর এই মিসকেটটা ওর হাইটের থেকে ছোট ছিল বলে ও এখানেও লুকাতে পারলো না। এরপরে এই ভাইটি সোফার কাছে এসে ভাবলো এই সোফার বেডের নিচে লুকাবে, কিন্তু এখানে লুকালে ও ধরা পড়ে যেতে পারে, ওই জন্য ও এখানেও লুকালো না। আর চলে আসলো সিঁড়ি দিয়ে উপরে। উপরে এসে ভাবলো এই কাগজের ভেতরে এই বক্সে লুকাবে, কিন্তু এই ছোট বাক্সের মধ্যে ঢুকতেই ওকে সহজেই দেখা যাচ্ছিল। এই বাক্সেও ফিট না হয় ও চলে আসলো সিঁড়ি দিয়ে একদম নিচে। তাই ও ঠিক করলো ও এই ঘরের ভেতরেই লুকাবে। এই ঘরের ভেতর ঢুকে ও প্রথমেই ভাবলো এই খাটের নিচে লুকাবে, কিন্তু এই খাটের নিচে লুকালে আমি সহজেই খুঁজে ফেলবো, তাই ও এখানেও লুকালো না। এই ভাইটা এবার বুঝতে পারছিল না যে ও কোথায় লুকাবে। ভাবলো এই সানসেটের উপরে উঠবে, কিন্তু এই সানসেটের উপরে ও উঠতে পারবে না, তাই ওখানেও লুকাতে পারলো না। তারপরে ওর খুঁজতে খুঁজতে নজর পড়লো আলমারিতে। ও আলমারিটা খুলতে দেখতে পেলো পুরো আলমারিতে জামা কাপড় রাখা আছে, আর নিচের তাকে দেখতে পেলো একটা কাঁথা রাখা আছে। তাই কাঁথাটাকে বের করে নিচের তাকের মধ্যে ঢোকার চেষ্টা করলো, আর এই দেখো এখানে পুরো ফিট হয়ে গেল। আর আমার ক্যামেরাম্যান কাঁথাটা দিয়ে ওকে পুরো ঢেকে দিল, যাতে আমি আলমারি খুলে বুঝতে না পারি যে ও ভেতরে আছে। তারপরে ক্যামেরাম্যান আলমারি গেটটা ভালো করে বন্ধ করে লক করে দিল। গাইস প্রায় দু ঘন্টা কাছাকাছি হয়ে গেছে, চলো এবার আমি গিয়ে দেখি ওকে খুঁজে পাই কিনা। আর আমি দরজা খুলেই চলে আসলাম ভেতরে, আর ভেতরে এসে প্রথমে আমি চলে আসলাম এই আলনার কাছে। আর আলনার জামা কাপড়টা সরিয়ে দেখলাম এখানে তো এই ভাইটা নেই। গাইস এই ভাইটা কোথায় লুকাতে পারে আমি তো বুঝতেই পারছি না। আমি তো দু জায়গায় অলরেডি খুঁজে ফেললাম, কিন্তু তবু পেলাম না। আর এরপরে আমার নজর পড়লো একটা সোফার উপর। এই সোফাটার বেডটা সরাতেই দেখি এখানেও এই ভাইটা নেই। এবার আমার সত্যি মনে হচ্ছিল হয়তো আমি চ্যালেঞ্জটা হেরে যেতে চলেছি। আমি চ্যালেঞ্জের কথাটা ভেবে এবার চলে আসলাম সিঁড়ি দিয়ে একদম উপরে, ভাবলাম ছাদে আছে। আর উপরে উঠে দেখি ছাদের তো দরজায় লক করা, তাই আমি সিঁড়িতে নেমে আবার নিচে চলে আসলাম। গাইস আমি ভাইটাকে কোথাও খুঁজে পেলাম না, আমি বুঝতেই পারছি না কোথায় লুকিয়েছে। চলো এবার এই ঘরটার মধ্যে যাবো আর দেখবো এই ঘরে লুকিয়েছে কিনা। আমি এই ঘরের দরজাটা খুলে ঘরের ভিতর ঢুকতেই দেখতে পেলাম ঘরের ভিতর কিছুই নেই। এই ঘরের মধ্যে ঢুকে আমি তো লুকানোর কোনো জায়গা খুঁজেই পেলাম না। আর আমি এখনো বুঝতে পারছি না এই ঘরের মধ্যে সিক্রেট রুমটা কোথায় করতে পারে। এই ভাইটা খাটের তলায় তো লুকাবে না, কারণ ও ভূতের ভয় পায়। তবু আমি খাটের তলায় উকি মেরে দেখলাম না এখানে তো লুকায়নি। তারপরে আমি এই খাটের তোষকের নিচেও খুঁজলাম, না এখানেও লুকায়নি। আমি বুঝতেই পারছি না এখনো পর্যন্ত কোথায় লুকাতে পারে এই ঘরের ভেতর। গাইস এই ঘরে সব জায়গায় খোঁজা হয়ে গেছে, কোথাও আমি সিক্রেট রুম পেলাম না, শুধু এই আলমারিটাই বাকি আছে। তাই আমি এবার আলমারিটা তাড়াতাড়ি করে খোলার চেষ্টা করলাম। আর এই দেখো এই আলমারিতে শুধু জামা কাপড় রাখা আছে, আর কিছুই পেলাম না। তাই আলমারিটাকে আমি আবার বন্ধ করে দিলাম। গাইস এই আলমারিতে না পাওয়ায় আমার এবার সত্যি খারাপ লাগছিল। দেখো টাইমও প্রায় হয়ে গেছে, তাই আমি challenge হেরে যাওয়ার দুঃখে হতাশ হয়ে খাটে বসতে হঠাৎ করে যে এই আলমারি থেকে এই ভাইটা বেরোবে আমি তো ভাবতেই পারিনি। এই ভাইটা এই আলমারির নিচের তাকে যে সিক্রেট রুম বানাবে আমি তো ভাবতেও পারিনি। আমি উপরে দেখছিলাম কিন্তু নিচের তাকে একবারও দেখিনি। আর এই আলমারি থেকে বেরিয়ে আমাকে ফোন দেখালো যে টাইম শেষ হয়ে গিয়েছে। আর গাইস ও আমাকে হাসতে হাসতে বলছে তুমি আলমারিটা খুলেও আমাকে দেখতে পারলে না। এবারও আমার কাছ থেকে টাকা চাইলো, বললো হাজার টাকাটা দাও, তুমি চ্যালেঞ্জটা হেরে গিয়েছো। গাইস কিছু করার নেই, ওকে তো আমাকে হাজার টাকা দিতে হবে, কারণ আমি চ্যালেঞ্জটা হেরে গিয়েছি। চলো তোমরা এবার লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।